নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ক্রিকেট প্রেমীদের জন্য দুঃসংবাদ। পাকিস্তানের বেয়াদবিপনা জন্য ক্রিকেট প্রেমীদের জন্য দুঃসংবাদ। সূত্রের খবর, পাকিস্তান যুদ্ধবিরতির পরেও পাকিস্তান আফগানিস্তানের বিমান হামলা চালিয়েছে। আফগানিস্তানের তরফে জানানো হয়েছে, হামলায় তিন ক্লাব ক্রিকেটার সহ আটজন নিহত হয়েছেন। সাতজন ক্রিকেটারের অবস্থা আশঙ্কাজনক। তাই আফগান ক্রিকেট বোর্ড পাকিস্তানের সঙ্গে আর ক্রিকেট খেলবে না। নভেম্বরে পাকিস্তানের সঙ্গে নির্ধারিত টি টোয়েন্টি সিরিজ ত্রিদেশীয় সিরিজেও আফগান দল খেলবে না। পাকিস্তানের পাল্টা দাবি, হামলায় হাফিজ গুল বাহাদুর দলের সত্তর জন সদস্য নিহত হয়েছেন। পাকিস্তান কি ঠিক কাজ করেছে? পাকিস্তান দলকে বয়কট করা দরকার, শুধু দলকে না, দেশকে বয়কট করা দরকার। পাকিস্তান রাষ্ট্রের এই চিন্তাধারা, শেষ পর্যন্ত ক্রিকেটারদের উপর হামলা। আফগানিস্তানের উচিত শুধু ত্রিদেশীয় সিরিজ না, কোনো সিরিজেই আর পাকিস্তানের বিরুদ্ধে অংশগ্রহণ করার কোনো দরকার নেই। এই দেশ কি চিন্তাধারা নিয়ে চলছে? বিশ্বের মধ্যে এই একটা দেশ কি চিন্তাধারা নিয়ে চলছে, এগোচ্ছে? শেষ পর্যন্ত ক্রিকেটারদের টার্গেট। ছি পাকিস্তান, ছি। শেষ পর্যন্ত অন্য দেশের ক্রিকেটারদের টার্গেট। এমনি পাকিস্তানে কেউ খেলতে চায় না। ভারতেরও উচিত ছিল পাকিস্তানের সঙ্গে এশিয়া কাপ না খেলা। যাই হোক, ভারত সেটা করতে পারেনি বা খেলেছে, কিন্তু অন্যভাবে সেটা প্রত্যুত্তর দিয়েছে। যেমন ট্রফি নেয়নি, কিন্তু এর তুলনায় আরও বেশি অপমান দরকার ছিল এই পাকিস্তানের। এদেরকে একদম বয়কট করা দরকার। এদের চিন্তা চেতনা শেষ পর্যন্ত এখন ক্রিকেটারদের উপরে হামলা। সূত্রের খবর, তিনজন পাক ক্রিকেটার মারা গিয়েছে।
আফগান ক্রিকেট বোর্ড সেটা প্রকাশ করেছে। ছি পাকিস্তান, ছি। শেষ পর্যন্ত ক্রিকেটারের উপর হামলা। আপনারা কারা কারা পাকিস্তানের এই কর্মকাণ্ডকে সমর্থন করেন বা পাকিস্তানকে ঘৃণা করেন, কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।